আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি চার্জার RS Gold 48 volt 95 ampere ব্যাটারির চার্জার। আমরা এই চার্জারটিকে আজকে 12 ভোল্ট চার্জার তৈরি করব এক ব্যাটারির জন্য। আমরা যখন নতুন গাড়ির জন্য নতুন ব্যাটারি কিনি, ব্যাটারি কেনার সময় আমরা অনেকেই পুরাতন চার্জার বাদ দিয়ে নতুন চার্জার ক্রয় করে থাকি আর পুরাতন চার্জারগুলো ফেলে দিই। তো এই পুরাতন চার্জারগুলো ফেলে না দিয়ে আজকে আমি আপনাদেরকে এই চার্জারগুলোকে 12 ভোল্ট বানিয়ে দেখাবো কিভাবে 48 ভোল্ট ব্যাটারির চার্জার আপনারা 12 ভোল্ট তৈরি করবেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে তা দেখাবো। এখানে একটা নাট এখনো আছে, নাটটা আমি খুলে নিই। দেখুন, এই চার্জারটির ভিতরে কিন্তু অনেক কাজ করা হয়েছিল। আমরা কাজ করার পরেও আমরা এই চার্জারটি দ্বারা কাজ করতে পারবো, কারণ আমাদেরকে এখানে এত কাজের কোনো দরকার পড়বে না। আমরা এই চার্জারটিকে 12 ভোল্ট চার্জার তৈরি করব। 12 ভোল্ট চার্জার তৈরি করার জন্য আমাদেরকে এখান থেকে এই ট্রানজিস্টারটিকে খুলে ফেলে দিতে হবে। এই চার্জারটি কিন্তু নষ্ট না, চার্জারটি এখনও রানিং আছে। আপনারা যদি দেখেন, এই যে দেখেন এখনও কিন্তু চার্জারটি রানিং আছে। আমি চার্জারে যখন লাইন দিচ্ছি তখন চার্জারটি কিন্তু রানিং। তো রানিং চার্জার আমরা এই চার্জারটিকে 12 ভোল্ট তৈরি করব। 12 ভোল্ট করার জন্য আমাদের কিন্তু অবশ্যই ভোল্টেজ কমিয়ে নিতে হবে। কিন্তু ভোল্টেজ কমানোর জন্য আমাদেরকে এখান থেকে এই ট্রানজিস্টারটিকে খুলে ফেলে দিতে হবে। আমরা এই ট্রানজিস্টারটিকে খুব সুন্দরভাবে খুলে নেব এখান থেকে। আমরা অনেকে এই চার্জারগুলোকে কিন্তু ফেলে দিই বা ভাঙারি আলার হাতে দিয়ে দিই। ভাঙারি আলার হাতে না দিয়ে আমরা এই চার্জারগুলোকে খুব সুন্দরভাবে রিপেয়ার করতে পারবো। দেখুন, আমি এই 12x60, sorry 14x60 মসফেটটি কিন্তু খুব সুন্দরভাবে খুলে নিলাম। এখানে আমরা লাগাবো একটি পাওয়ার সাপ্লাই লাগাবো, KLY পাওয়ার সাপ্লাইটি লাগাবো আমরা।
আমরা এখানে এই যে KLY power supply দেখতে পাচ্ছেন, আমরা এই KLY power supply লাগাবো। আমাদেরকে এখানে দুইটা তার ব্যবহার করতে হবে, লাল এবং কালো। এই সবুজ কালার অর্থাৎ নীল কালারের তারের কোনো প্রয়োজন পড়বে না। আমরা নীল কালারের তারটিকে খুব সুন্দরভাবে কেটে ফেলে দেব, যেহেতু এই তারের আমাদের এখানে কোনো দরকার নাই। এটা টিভির পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে এটা লাগে, এই চার্জারের ক্ষেত্রে এই তারটি লাগে না। আমরা এটাকে ফেলে দিলাম। আমাদেরকে এখানে লাগানোর সময় এই যে ক্যাপাসিটারটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপাসিটারের এই যে সাদা দাগ যে পাশে দেখা যাচ্ছে এটা কিন্তু মাইনাস। এই মাইনাসের পাশে এই যে মাইনাস, মাইনাসে আমাদেরকে এই কালো তারটিকে লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি মাইনাসে কালো তারটি লাগিয়ে নিচ্ছি। মাইনাসে কালো তারটি আমরা খুব সুন্দরভাবে লাগিয়ে নিলাম। এরপরে আমাদেরকে এই যে তারের যে লাল তারটি আছে, পাওয়ার সাপ্লাইয়ের লাল তার, এই লাল তারটিকে লাগাইতে হবে। এই যে আমরা 12x60 বা 14x60 MOSFET যেগুলো খুলে ফেলে দিই বা ট্রানজিস্টার যেগুলো খুলে ফেলে দিই, এই ট্রানজিস্টারগুলোর এই মাঝখানের যে লেগটি আছে এই মাঝখানের লেগটিতে লাগিয়ে দিতে হবে। আমরা মাঝখানের লেগটি এই যে যেহেতু এই দুইটা লেগের সঙ্গে লাগানো আছে, আমরা আপাতত এই লেগের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। এখানে আমরা লাগিয়ে নিলাম। লাগানোর পরে আমাদেরকে এই পাওয়ার সাপ্লাইয়ের যে ভেরিয়েবল আছে, ভেরিয়েবলটিকে খুব সুন্দরভাবে কমিয়ে নিতে হবে। অনেকেই বলেছেন যে ভাই আমরা 12 ভোল্ট চার্জার তৈরি করেছি, কিন্তু 12 ভোল্ট চার্জার তৈরি করার পরে ব্যাটারিতে লাগানোর পরে চার্জ ওঠে না। তা আমি আজকে আপনাদেরকে এই চার্জারটি তৈরি করার পরে একবারে ব্যাটারিতে লাগিয়েও দেখিয়ে দিব যে চার্জ ওঠে কি না। দেখুন আমরা কিন্তু পাওয়ার সাপ্লাইটি লাগিয়ে নিয়েছি। পাওয়ার সাপ্লাইটি লাগানোর পরে আমাদেরকে এখানে ভোল্টেজ দিয়ে দেখতে হবে পাওয়ার আসে কি না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাওয়ার আসতেছে, কিন্তু খুব হালকা পাওয়ার আসতেছে। আমাদেরকে পাওয়ারটিকে বাড়িয়ে নিতে হবে, একেবারে কমানো আছে, পাওয়ার কম আসতেছে। আমরা একটু পাওয়ার বাড়তি করে দিলাম। আমাদেরকে এখানে এই চার্জারটিতে কিছু কাজ করতে হবে, যেটা আমরা এই চার্জারটিকে 12 ভোল্ট করব। আমরা আরেকটু কমাই নিই, আমরা পরবর্তীতে ভোল্টেজ মেজারমেন্ট করব। আমরা লাইনটাকে খুব সুন্দরভাবে খুলে দিলাম। লাইনটা খোলার পরে আমাদেরকে যা করতে হবে তা হলো, আমাদেরকে এখান থেকে এই যে লাইনটি দেখতে পাচ্ছেন, এই লাইনটিকে আমাদেরকে এখান থেকে কেটে দিতে হবে।
এর চপারের ভেতরে যে লাইনটি ঢুকছে এই লাইনটিকে কেটে দিতে হবে। আমার এখানে কিন্তু বিদ্যুৎ চলে গেল, বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি হয়তোবা কাজ পুরোপুরি আপনাদেরকে এখন দেখাইতে পারবো না। আবারও বিদ্যুৎ আসলে তারপর আমাকে ভিডিও করতে হবে, কারণ আমি তাতাল তো আর হিট দিতে পারবো না। আর বর্তমান কারেন্টের যে প্রবলেম করতেছে তা বলার মতন না। আমরা এই যে এখান থেকে এই লাইনটাকে খুব সুন্দরভাবে কেটে দেব। এই লাইনটাকে কিন্তু আমাদেরকে কেটে দিতে হবে, যেহেতু আমাদের এখানে আমরা ব্যবহার করব 12 ভোল্ট। 12 ভোল্ট ব্যবহার করার জন্য আমাদেরকে এই লাইনটা এখান থেকে কেটে দিতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু এখানে এই যে ডায়োডটি দেখতে পাচ্ছেন, এই ডায়োডের লাইনটি কিন্তু এই চপারের সঙ্গে থেকে আমরা এখানে কেটে দিয়েছি। চপারের লাইনটি কাটার পরে আমাদেরকে এখান থেকে এক টুকরা তার ব্যবহার করতে হবে। আমরা এই ডায়োডের এই পাশে এই তারটি আমরা খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিব। সোল্ডারিং করার পরে আমাদেরকে এই তারটা, এই যে এ পাশে যে আরেকটি তারের মাথা থাকলো, সোল্ডারিং করার পরে এই তারটি কোথায় লাগাইতে হবে, এই তারটি দেখেন আমাদেরকে এই যে চপারের এই লাইনটি আমরা কেটে দিয়েছি, এই লাইনটি কাটার পরে আমাদেরকে এই পাশের লাইনটিতে লাগিয়ে নিতে হবে। যে এখানে লাগাবো আমরা, দেখেন আমরা কিন্তু এই পাশের লাইনটি খুব সুন্দরভাবে লেগে দিলাম। লাগানোর পরে আমাদেরকে মিটারটিতে চার্জারটিতে লাইন দিয়ে দেখতে
ভিউয়ার্স, আমরা এই ব্যাটারিটির সাথে চার্জারটির সংযোগ দিয়ে নিয়েছি। এই যে ব্যাটারির সাথে আমরা এই চার্জারটি সংযোগ করে নিয়েছি। আমাদেরকে এখন এখানে যা করতে হবে তা হলো, এই যে আগে আমরা চার্জারটিতে লাইন দিই। চার্জারটি লাইন দেওয়ার পরে আপনারা এখানে দেখেন লাল সবুজ দুইটা বাতি কিন্তু জ্বলতেছে। এখানে শুধু লাল বাতি জ্বলতে হবে, লাল সবুজ দুইটা জ্বললে চার্জ হবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ভেরিয়েবল, আস্তে আস্তে ভেরিয়েবলটিকে ঘুরিয়ে নিতে হবে। দেখেন এখানে কিন্তু শুধু সবুজ বাতিটাই জ্বলতেছে, লাল বাতি জ্বলতেছে না। আরো ঘুরাইতে হবে। এই যে দেখেন এখন কিন্তু শুধু লাল বাতি জ্বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার্জারের সবুজ বাতিটি অফ হয়ে গেছে, সবুজ বাতি অফ হয়ে লাল বাতি জ্বলতেছে এবং আমাদের যে ফ্যানটি আছে কুলিং ফ্যান, কুলিং ফ্যানটিও ঘুরছে। আপনারা দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানটি কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে। তো যদি আমরা এখান থেকে লাইনটি খুলে দিই, এই দেখেন আমরা লাইনটি খুলে দিলে সবুজ বাতি জ্বলে উঠতেছে, কুলিং ফ্যানটি অফ হয়ে যাচ্ছে। আবারও যদি আমরা এখানে যদি লাইনটি লাগাই, লাইনটি লাগান মাত্র দেখেন এখানে কিন্তু বাতি লাল জ্বলতেছে, লাল বাতি জ্বলতেছে এবং গাড়িটি ব্যাটারিটিতে চার্জ উঠতেছে। আমরা এরকম 48 ভোল্ট চার্জার যদি কারো থাকে, যদি এমনি পড়ে থাকে।